সো বন্ধুরা কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার গাইস। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি cotton candy. তো cotton candy কিন্তু আমার হাতে নেই, তো এই মুহূর্তে কিন্তু cotton candy আমি কোনো জায়গাতেই পাবো না, কোনো মেলা খেলা ছাড়া ওসব জিনিস পাওয়া যায় না গাইস। তো সেই কথাটা মাথায় কাজে আমরা একটি মিনি কটন candy মেশিন বানাবো, সেটা কিন্তু বাড়িতে খুবই সিম্পলভাবে কিন্তু বানাবো। এটা আপনারা বাড়িতে খুবই সিম্পলভাবে কিন্তু বানাতে পারবেন। তো ভিডিওটা পুরো দেখুন, আর ভিডিওটা ভালো অবশ্যই লাইক তো দিয়ে দেবেন। আর আজকে ভিডিওটা চট করে শুরু করা যাক।
সো আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমাদের ওষুধের একটি মুটকি পেয়েছিলাম, অ্যালুমিনিয়ামের মুটকির সাথে জাস্ট আমাদের যে আমরা গাড়ির চাকা নিয়েছিলাম গাইস, হুইলসটাকে ভালো মতো করে আটকে দিতে হবে একে অপরের সাথে, যাতে এটা পরবর্তী খুলে যেতে না পারে। আপনারা সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। সো আমাদের ক্যাপটা লাগানোর পর এখন জিনিসটা আমাদের এখন এমন দেখাচ্ছে। এবার জাস্ট সেই মোটরটা নিতে হবে। মোটরটা নিয়ে নেওয়ার পরে জাস্ট একটা পুরনো একটা মোটরের যে ক্যাপটা হয় পিছনের, সেটা খুলে নিতে হবে গাইস। তারপরে দুটো একসাথে আমাদের গ্লোগানের সাহায্যে কিন্তু চিপকে দিতে হবে এক অপরের সাথে। সো মোটরটাকে দেখতে আমাদের এখন এমন দেখাচ্ছে। এবার যে কোটোটা গাইস নিতে হবে, কোটোটার ভেতরে জাস্ট মোটরটাকে আমাদের ভালো মতো করে ইনসার্ট করতে হবে গ্লো গানের আঠা দিয়ে গাইস। চলুন ফটাফট করে জাস্ট মোটরটাকে ঠিক ওর তলায় আমরা লাগিয়ে দিই গ্লো গানের সাহায্যে। তো মোটরটাকে সেট করার পর জিনিসটা আমাদের এখন এমন দেখাচ্ছিল। এবার যে জিনিসটা আমরা বানিয়েছিলাম গাইজ, ওই যে ক্যাপটা দিয়ে আর যে অ্যালুমিনিয়ামের মুটকিটা দিয়ে সেটা যাই ওখানে লাগিয়ে ফেলেছি, কিন্তু এমনভাবে লাগালে কিন্তু আমাদের কাজ হবে না। তো এটা খুলে নিচ্ছি আমি। খুলে নেওয়ার পর এই যে অ্যালুমিনিয়ামের মুটকিটার উপরে অনেক কটা ছিদ্র কিন্তু আমাদের করতে হবে, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ছিদ্র করে, ওরকমভাবে কিন্তু অনেক কটা ছিদ্র আমাদের এই যে অ্যালুমিনিয়ামের মুটকিটার উপরে করতে হবে গাইজ। দেখতে পাচ্ছেন আমরা অনেক কটা ছিদ্র কিন্তু করে দিয়েছে এর উপরে, দেখতে পাচ্ছেন গাইজ। এবার কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে গাইজ। চলুন এটাকে মোটর ওখানে লাগিয়ে দেওয়া যাক। তো লাগিয়ে দেওয়ার পরে কিন্তু গাইজ যে ব্যাটারি রয়েছে, ব্যাটারি ঠিক এই যে কোটোটার এক সাইডে লাগিয়ে দেবো, আর যে সুইচটা রয়েছে সুইচটাও ঠিক একইভাবে কিন্তু ব্যাটারির উপরে আমরা সেট করে দেবো গাইজ গ্লো গানের সাহায্যে। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত আটার কাজগুলো কিন্তু শেষ হয়ে গেছে গাইজ। তো দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস কিন্তু আমরা সেম সেম করে লাগিয়ে দিয়েছি সমস্ত জায়গায়। এবার গাইজ এর ভিতরে আমাদের কানেকশান কিন্তু কিন্তু দিতে হবে গাইজ। কানেকশান কিন্তু খুবই সিম্পল গাইজ। তো প্রথমে আমরা দুটো তার কিন্তু নিয়েছি, একটা ব্ল্যাক একটি হোয়াইট। এই দুটো তার জাস্ট আমরা ওই যে মোটরের দুই টার্মিনালে কিন্তু সোল্ডার করব। এবার গাইজ মোটরের দুটো তার আমাদের কোটোর ভেতর থেকে বার করার জন্য কোটোর একদিকে আমরা একটি ছিদ্র করে দেবো গাইজ।
এবার এই ছিদ্র দিয়ে আমরা যে মোটরের দুটো তারকে বাইরে বার করে নেবো সিম্পলভাবে। সো দেখতে পাচ্ছেন মোটরের তার দুটোকে বার করার পর জিনিসটা আমাদের এখন এমন দেখাচ্ছে। এবার জাস্ট মোটরের সাদা তারটাকে নিয়ে আমাদের সুইচের এক টার্মিনালে কিন্তু সোল্ডার করে দিতে হবে গাইস। সো ফটাফট করে সাদা তারটাকে সুইচের এক টার্মিনালে সোল্ডার করা যাক। এবার গাইস আমাদের যে ব্যাটারির হলুদ তারটার সাথে জাস্ট আমাদের সুইচের আর এক টার্মিনালের সাথে জয়েন করে দিতে হবে। আর যে আমাদের সেই মোটরের ব্ল্যাক তারটা ছিল আর যে আমাদের যে ব্যাটারির লাল তারটা আছে ওই দুটো জাস্ট আমাদের এক জায়গায় জয়েন করতে হবে গাইস। এবার একটু ব্ল্যাক টেপের মাধ্যমে সমস্ত তারগুলোকে আমার জাস্ট এক জায়গায় করে লাগিয়ে দিতে হবে, যাতে এটা ছড়িয়ে ছিটে যাতে না থাকে গাইস। এখন বলতে পারেন যে আমাদের কটন ক্যান্ডি মেশিনটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছে। চলুন এই মেশিনটা দিয়ে কি cotton candy বানানো যায়, আদৌ কি বানানো হবে cotton candy, তো সেটা এবার দেখা যাক গাইস। চলুন এবারে আমরা এটা দিয়ে একটু cotton candy বানানোর চেষ্টা করি। এখন আমরা কিন্তু গ্যাসের কাছে চলে এসেছি গাইস, আর এখানে দেখছেন চিনি রয়েছে আর একটা ছোট্ট গ্লাস টাইপের জিনিস কিন্তু আমি এখানে নিয়েছি। এটা গাইস একটি স্টিলের ছোট গ্লাস নিয়ে, যদিও এটা মিনি মেশিন তার জন্য আমি ছোট্ট একটি গ্লাস কিন্তু এখানে ব্যবহার করবো। তো এখানে গাইজ আমরা যে কোটোটা নিয়েছিলাম গাইজ সেইখানে চিনি রয়েছে, চিনিটা জাস্ট আমরা ওই যে স্টিলের যে কাপটার ভিতরে কিন্তু আমরা দিয়ে দেবো। তো এখানে একটু বেশি পরিমাণে দিয়ে দেবো, কারণ এটা যখন মেল্ট হবে তখন কিন্তু অনেকটা পরিমাণে কমে যাবে। চলুন ফটাফট করে এই চিনিটাকে জাস্ট গ্যাসের মাধ্যমে গাইজ আমরা মেল্ট করবো গাইজ। চলুন ফটাফট করে গলানো যাক ওই চিনিটাকে। চলুন এবার চিনিটাকে এবার গ্যাসের উপর রাখা যাক। তার আগে গাইজ আমাদের যে মেশিনটা বানিয়েছি মানে cotton candy মেশিনটাকে, সেটা আমরা একটু খুলে নেবো, মানে সমস্ত কিছু রেডি রাখা দরকার। মানে চিনি মেল্ট আমার জীবনে প্রথম করছি গাইজ, তো একটু ভয় লাগবে। তো ফটাফট করে চলুন এবার গাইজ মেল্ট করা যাক চিনিটাকে। তো ভিডিওটাকে এখানে কাট লাগাবো গাইজ। তো কাট লাগানোর পরে কিন্তু আমি দেখতে পাচ্ছেন আবার জুড়ে দিয়েছি কাট লাগিয়ে ভিডিওটাকে। তো দেখতে পাচ্ছেন এবার গাইজ গ্যাসটা ধরিয়ে জাস্ট ওটা আমরা একটু ভালো মতো গরম করে নেবো। যদিও এটা স্টিলের একটি কাপ, তার কারণে একটু গায়ে গায়ে কিন্তু আগুন ধরে যাওয়ার মতো কিছুটা হচ্ছিলো গাইজ। আর ভেতরে কিন্তু গাইজ অনেকটা পরিমাণে আগুন ধরে যাবে আমার মনে হয় গাইজ, কারণ এটা স্টিলের গ্লাস গাইজ। সো বলতে বলতে কিন্তু গাইজ আমাদের যে কাপটার ভেতরে গাইজ আগুন ধরে গিয়েছিল, তার জন্য গ্যাসটা বন্ধ করে দিই। তারপরে একটা চামচ নিয়ে গাইজ সেটার সাহায্যে গাইজ আমি একটু চিনিগুলো একটু অ্যাডজাস্ট করে দেবো, ভেতরে মিক্স মতো করে দেবো গাইজ। আবার আমি কিন্তু গ্যাসটা ধরে দিয়েছি, ওটা অল্প একটুখানি দিয়েছি গাইজ, দেখতে পাচ্ছেন হালকা করে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর একটু ভিতরে আমি ভালো মতো করে নাড়িয়ে দেবো যাতে ভালো মতো করে সেটা মেল্ট হতে পারে চিনিটি।
তো বলতে বলতে কিন্তু আমাদের কিন্তু মেল্ট হয়েও গেছে গাইস। এবার গাইস ওটা নামাবো গাইস। নামানোর পরে কিন্তু মেশিনের ভেতরে দেবো, চলুন এটাকে নামানো যাক এবার। তো নামানোর সময় একটু ভয় লাগছিলো, তারপর গাইস নেমে ফেলি গাইস। সো গ্যাস থেকে ওটা নামানোর আগে জাস্ট আমি একটু বুজরুকি করতে গিয়ে গ্যাসটা জোরে দিয়ে তার ফলে কিন্তু আগুনটা বেশি পরিমাণে ধরে যায়, আর মনে হচ্ছে চিনিটা গাইস পুড়ে গেছে ভেতরে। চলুন এবার নামিয়ে ফেলি। এবার এই মেলটাকে ঠিক আমাদের ওই মেশিনের মাথায় দেওয়ার দেখা যাক cotton candy বানানো হয় কি না। তো চলুন মেশিনের ভেতরে এবার একটু দেখা যাক মেলটা দিয়ে কি হয় গাইস। তো মেলটা যখন আমি দিয়েছিলাম এক ফোঁটা গাইস দু ফোঁটা গাইস পড়ে গেছিলো। এবার দেওয়ার পরে গাইস cotton candy তো বানিয়েছে গাইস, ওখানে গরমের তাতে গাইস গ্লোগান গলে জাস্ট ওটাকে ফেলে দিয়েছে সাইডে। দেখতে পাচ্ছেন গ্লোগান আটাটা পুরোপুরি কিন্তু গলে গেছে, কিন্তু cotton candy কিন্তু আমাদের বানিয়েছিল। আপনারা যখন এটাকে এখানে লাগাবেন গাইস, ওই যে অ্যালুমিনিয়ামের মুঠিটা এখানে লাগাবেন তখন কিন্তু একটু ভারী ধরনের আটা দিয়ে লাগাবেন। তারপর গাইস আমি ওটাকে একটু ব্ল্যাক টেপ দিয়ে ভালো মতো করে জড়িয়ে দিই। এবার দেখা যাক এটা কিন্তু আমাদের শুকিয়ে গেছে। তো আবার চলুন এটাকে একটু গরম করে এর ভেতরে দেওয়া যাক গাইস। তো গরম করে এনেছি গাইস, এবার দেওয়া যাক আর দেখা যাক আদৌ কি এটা হয় কি না। সো দেখতে পাচ্ছেন এবার গাইজ হতে পারে, মানে ব্ল্যাক টেপ দিয়ে খুব ভালো মতো আটকে দেখতে পাচ্ছেন গাইজ cotton candy কিন্তু আমাদের বানিয়ে বানানো হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছেন। তো চিনির মেলটা আমরা একটু বেশি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা পরিমাণে cotton candy কিন্তু বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু cotton candy বানিয়েছে আমাদের এই মেশিনটা, কিন্তু অনেকটা পরিমাণে দেখতে পাচ্ছেন গাইজ চারিধারে গাইজ লোড হয়ে গেছে কটন ক্যান্ডিতে গাইজ। তো এটা দিয়ে একটু খাওয়া যাক আর দেখা যাক, আর একটু পাকাঠিতে জড়ানো যাক গাইজ, কাঠি আমার কাছে নেই এখন। সেখানে আমরা একটা পাট কাঠি নিয়ে এসেছি গাইজ, চিকন ধরনের একটা পাট কাঠি নিয়ে এসেছি, আর দেখা যাক জড়ানো যায় কিনা। আরে মুরগি ডাকিস না এখন। তো দেখতে পাচ্ছেন দেখছি অনেকটা পরিমাণে গাইজ শক্ত হয়ে গেছে গাইজ, তার কারণে কিন্তু পাটকাঠিতে লাগানো একদমই সম্ভব না গাইজ, দেখতে পাচ্ছেন। আর ভেঙে ভেঙে যাচ্ছে, লাগাবো না গাইজ, ফালতু কষ্ট করার লাভ নেই গাইজ। তো আমি সরে দিচ্ছি, একটু টেস্ট করে দেখা যাক যে কতটা পরিমাণ মিষ্টি হয়েছে, আদৌ কি মিষ্টি হবে গাইজ, এতটা পুড়ে গেছে চিনি গাইজ, একদম মিষ্টি হবে না গাইজ, তেতোই হবে বেসিক্যালি। চলুন একটু টেস্ট করে দেখা যাক। টেস্ট করার আগে জাস্ট আমরা একটু সমস্ত জিনিসগুলো এক জায়গায় করে নিয়ে গেছি, দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণের cotton candy কিন্তু বানিয়ে ফেলেছি। চলুন এবার টেস্ট করে দেখা যাক। সো গাইজ এই যে জিনিসটা আমি এখন খাচ্ছি গাইজ, দেখতে পাচ্ছেন, এবার একটু খাওয়া যাক গাইজ। মুখে দিতে গাইজ একটা জিনিস মনে হচ্ছে এটা গাইজ টান মেরে ফেলে দিই, মানে এই জিনিস খাওয়া যায় গাইজ, এত তেতো হয়েছে গাইজ, মানে পুড়ে গেছে একদম চিনিটা গাইজ, এই জিনিসটা একদমই খাওয়া যাবে না গাইজ, কি রে ভাই। সো এই যে ছিল আমাদের কটন ক্যান্ডি মেশিনটা গাইজ, এখানে আমরা একটা মিনি মেশিন বানিয়েছি। এর পরবর্তী ভিডিওতে আমরা একটি বড় cotton candy মেশিন কিন্তু বানাবো, যদি কমেন্ট একটু বেশি পরিমাণের পাই।
সো দেখলেন কত সিম্পল ভাবে কিন্তু আমরা যে কটন ক্যান্ডি মেশিনটা কিন্তু বাড়িতে খুবই সিম্পল ভাবে কিন্তু বানালাম গাইজ। এটা যদি আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু এটা আপনারাও বাড়িতে খুবই সহজে কিন্তু বানাতে পারবেন। আশা করছি আজকে যে কটন ক্যান্ডি মেশিন বানানো ভিডিওটা ভালো লেগেছে, ভালো থেকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন টিপ অল সিলেক্ট করবেন, তা প্রতিনিয়ত ভিডিও নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আজকের মতো এতটুকুই, দেখাবো নেক্সট ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তখন বাড়িতে সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।